মাসুদ তোমার ওজন কমাও তোমার ওজন বেশি হয়ে গেছে মাসুদ তোমরা যেভাবে বাংলাদেশে মাসুদ লুটপাট শুরু করেছ বাংলাদেশের মানুষ আজকে অতিষ্ঠ আর তোমাদের যেভাবে ওজন বেড়ে যাচ্ছে মাসুদ গতকালকে শুনলাম হাতিয়াতে তোমার ওজন কমানোর জন্য তোমার উপর একটি ছোট একটি অপারেশন চালানো হয়েছে এইরকম তোমাদের ওজন কমানোর জন্য সারা বাংলাদেশেই কিন্তু তোমাদের উপরে ছোট ছোট সার্জিক্যাল অপারেশন চালানো হবে মাসুদ তুমি ভালো হয়ে যাও তোমার ওজন কমাও মাসুদ তোমাদের ওজন কমাও তোমরা যা শুরু করেছ এই বাংলাদেশের মানুষ আজকে তোমাদের কারণে অতিষ্ঠ মাসুদ মাসুদ তোমরা ওয়াসাতে একশো পঞ্চাশ জন সুপারিশের মাধ্যমে নিয়োগ দিয়ে কত শত কোটি টাকা নিয়েছ কত টাকা নিয়েছ যে আজকে তোমাদের সমন্বয়ক রাজকে হেলিকপ্টারে করে তোমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও মাসুদ তোমাদের ওজন খুব বেড়ে যাচ্ছে মাসুদ তোমার বন্ধু সার্জিস হেলিকপ্টারে করে তার এলাকায় গিয়েছে হেলিকপ্টার ঢাকা থেকে হেলিকপ্টারে করে সৈয়দপুর বিমানবন্দর গিয়েছে এবং বিমানবন্দর থেকে একশো পঁয়ত্রিশটি গাড়ি বহন নিয়ে সে তার এলাকায় গিয়েছে মাসুদ ভালো হয়ে যাও মাসুদ এত টাকা কোথা থেকে আসে মাসুদ বাংলাদেশটাকে কি মাসুদ তোমরা মগের মূল্যক পাইছো যে একটা জানাজার মধ্যে যাবা তোমরা হেলিকপ্টারে করে যাবা একশো পঞ্চাশ জনের গাড়ি ভর গতকালকে তুমি মাসুদ গতকালকে তোমরা হলে খাবার খাইতা পঁচিশ টাকা করে খাবারের পয়সা দিতা না বিল দিতা না হলের ক্যান্টিনে ঝাড়ে দিতা আজকে তোমাদের এত টাকা হয়ে গেছে যে তোমরা হেলিকপ্টারে করে যাও তোমরা একশো পঁয়ত্রিশটি গাড়ি নিয়ে গাড়ি বহর করে যাও ১৯৪টি মাসুদ তুমি যখন প্রথমবার তোমার এখানে এলাকায় হাতিয়াতে গিয়েছ তখন তোমার এক এলাকায় নাকি একশো আশিটি না একশো একশো চৌরানব্বইটি তরুণ নির্মাণ করা হয়েছে মাসুদ মাসুদ এত টাকা কোথা থেকে আসে মাসুদ তোমাদের চর্বি মাসুদ এত বেড়েছে মাসুদ তোমাদেরকে ছোট ছোট সার্জিক্যাল অপারেশন হবে না তোমাদেরকে বড় অপারেশন করতে হবে মাসুদ এই বাংলাদেশের জনগণ মাসুদ বুঝে গেছে যে তোমরা সমন্বয়কারীরা প্রতারক বন্ডক লুবি ক্ষমতা লুবি এদেশের মানুষে মানুষ কোন দিকে যাবে দেশ কোন দিকে যাবে সে চিন্তা তোমাদের নেই তোমরা শুধু ব্যস্ত তোমাদের মা শরীরে মাংস বাড়ানোর জন্য তোমরা রাজনৈতিক ভাবে বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে চাও ভোগবিলাসের বিলাসের জীবন যাপন করতে চাও হেলিকপ্টার করে সারা বাংলাদেশে ঘুরে বেড়াতে চাও আর গাড়ি বহন নিয়ে ক্ষমতার অপব্যবহার করতে চাও এই রাজনীতি বাংলাদেশের মানুষ বুঝে গেছে মাসুদ মাসুদ ভালো হয়ে তোমাদের উপরে অপারেশন অপারেশন ছোট ছোট শুরু হয়েছে এরপরে যখন বড় অপারেশন শুরু হবে মাসুদ তোমাদের গডফাদার ডক্টর সতকুর মহাজন তার উপরও অপারেশন শুরু হবে মাসুদ কেউ বাঁচতে পারবে না রাজনীতি এমন একটা জিনিস আশা নিজের ইচ্ছা কিন্তু যাইতে হয় জনগণের ইচ্ছা এই জনগণ তোমাদেরকে এই রাজনীতির মার থেকে তোমাদের এই দুর্নীতি অপশাসন দুঃশাসন বাংলাদেশটাকে একটা সাজানো গুছানো একটা দেশকে যে দেশটাকে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ফুলের বাগানের মতো যে দেশটা সাজিয়েছিল সেই দেশটাকে তোমরা দর্শন শেষ করে দিয়েছ সেই দেশটাকে তোমরা একটা দর্শনের নগরী বানিয়েছ সেই দেশটাকে তোমরা একটা ডাকাতের নগরী বানিয়েছ সন্ত্রাসের নগরী বানিয়েছ আজকে দেশের মানুষ আজকে চাকরি নাই দেশের মানুষের আজকে খাবার নাই দেশ আজকে আজকে দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে দেশে নীরব দুর্ভিক্ষ চলছে মাসুদ আর তোমরা তোমাদের চর্বি বাড়াচ্ছ মাংস বাড়াচ্ছ ওজন বাড়াচ্ছ মাসুদ ওজন কমাও বাঁচতে না মাসুদ বিচার তোমাদের হবেই জয় বাংলা জয় বাংলা